আজকে যে ক্রাইম স্টোরিটা শোনাবো সেটা ইউপির হাতরসের রসগাওয়া বলে একটা জায়গা, সেখানকার ঘটনা। রসগাওয়াতে ডিএল পাবলিক স্কুল বলে একটা স্কুল আছে। স্কুলটা মাত্র 3 বছর আগে খোলা হয়েছে। স্কুলে মোট 700 জন স্টুডেন্ট আছে। স্কুলে খুব ভালো পড়াশোনা হয়। স্কুলে একটা হোস্টেলও রয়েছে। হোস্টেলে মোট 30 জন বাচ্চা আছে। 30 জন বাচ্চার মধ্যে একটা 2 ক্লাসের বাচ্চা, যার নাম হচ্ছে কৃতার্থ কুশবাহা। তো তার বাবার নাম কিষান কুশবাহা। তাকে স্কুল থেকে কেউ একজন ফোন কলে জানায় যে তার বাচ্চা খুব অসুস্থ, তিনি যেন ইমিডিয়েটলি স্কুলে চলে আসেন। তিনি তাড়াতাড়ি নিজের কয়েকজন প্রতিবেশীকে সঙ্গে নিয়ে স্কুলে চলে আসেন। আসার পরে তিনি স্কুলের যে প্রিন্সিপাল তার কাছে যান, তো সে কিছুই বলছে না। তারপরে তিনি স্কুলের যে ম্যানেজার আছে, যার নাম দীনেশ, তার কাছে যান, সেও কোনো উত্তর দেয় না। তারপরে তিনি দীনেশের বাবা, যার নাম ভগত সিং, তার কাছে যান। তাকে গিয়ে বলেন যে স্কুল থেকে আমাকে ফোন করা হয়েছিল, আমার বাচ্চা নাকি অসুস্থ, আমার বাচ্চা কই? তো তিনিও কিছু বলছেন না। এবার কৃতার্থ অসুস্থ হয়েছে স্কুলে, এই কথাটা আশেপাশের কয়েকজন প্রতিবেশীও শুনেছিল, তারাও ছুটতে ছুটতে স্কুলে এসে হাজির হয়। সবাই এদিক ওদিক খোঁজাখুঁজি শুরু করে, প্রত্যেকটা ক্লাসে, যেখানে বাচ্চারা ঘুমায় সেখানে। তো হঠাৎ করে একজন গ্রামবাসীর নজর পড়ে যে স্কুলের যে ম্যানেজার দীনেশ, তার গাড়ির পেছন সিটে কৃতার্থ শুয়ে রয়েছে। সঙ্গে সঙ্গে লোকজন সেখানে গিয়ে জড়ো হয়ে স্কুলের ম্যানেজার দীনেশকে বলে যে তোমার গাড়িটা এক্ষুনি খোলো, আমাদের বাচ্চা বের করো। ইতিমধ্যেই কেউ একজন পুলিশ স্টেশনে খবর দিয়ে দিয়েছে। পুলিশও চলে আসে, পুলিশ আসে, পুলিশ গাড়িটা খোলায়। গাড়িটা খোলায়, এদিকে ডাক্তার ডাকা হয়। ডাক্তার এসে বাচ্চাটাকে দেখে বলে যে বাচ্চাটা আর বেঁচে নেই। প্রতিবেশী যারা স্কুলে এসে জড়ো হয়েছিল তাদের মধ্যে একটা রাগ দেখা যায়, সবাই স্কুলে ভাঙচুর শুরু করে। পুলিশ এসে স্কুলের প্রিন্সিপাল লখন সিং, স্কুলের ম্যানেজার দীনেশ, ম্যানেজারের বাবা ভগত সিং, আরও দুজন টিচার যাদের নাম হচ্ছে বীরপাল আর রামপ্রকাশ, এই কজনকে পুলিশ অ্যারেস্ট করে। কারণ স্কুল ছুটি হয়ে গেলেও সারাদিন এই পাঁচজন হোস্টেলেই থাকে, কারণ তারা বাচ্চাদের দেখাশোনা করে। এই পাঁচজন কিন্তু সবসময় স্কুলেই থাকেন, সেই জন্য এই পাঁচজনকেই পুলিশ অ্যারেস্ট করে। এদিকে এই ঘটনার খবর ধীরে ধীরে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে।
আর সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট সবাই একে অপরকে পাঠাতে শুরু করে যে স্কুলের যে ম্যানেজার দীনেশ আছে, তার বাবা কিন্তু একটু পুজো আচ্চা, যজ্ঞ, জাদু মন্ত্র ইত্যাদিতে খুব বিশ্বাস করত। তো সবাই পোস্টে লেখে যে সেই ভদ্রলোক ভগৎ সিং, সে নাকি স্কুলের উন্নতির জন্য, যাতে স্কুলে অনেক স্টুডেন্ট বেড়ে যায় সেই জন্য একটা বাচ্চার বলি দিতে হবে, তাই জন্য তিনি কৃতার্থকে বলি দিয়েছেন। এই খবরটা চারিদিকে ছড়িয়ে পড়তে জনতার মধ্যে আরও রাগ বেড়ে যায়। 2-4 দিন পরে আরও একটা খবর ছড়িয়ে পড়ে যে সত্যি সত্যিই নাকি সেই পাঁচজন স্বীকার করে নিয়েছে যে তারা সবাই জানতো যে বাচ্চাটাকে বলি দেওয়া হয়েছে স্কুলের উন্নতির জন্য। সেখানকার পুলিশ খুব খুশি হয়। নিউজ পেপারের রিপোর্টারদেরকে জানানো হয় যে তারা এই মার্ডার মিস্ট্রিটা সলভ করে ফেলেছে। ওই পুলিশ টিমের মধ্যে যে ইন্সপেক্টর ছিল তার সেখান থেকে ট্রান্সফার হয় 10-12 দিন পরে। তো নতুন আরেকজন ইন্সপেক্টর এসে তার কাজের ভারটা নিয়েছিলেন। তার কিন্তু মনে হচ্ছিল মার্ডার মিস্ট্রি এখনও সলভ হয়নি। সেই জন্য তিনি স্কুলের বিভিন্ন ছাত্রদের সাথে কথা বলতে শুরু করেন, বিশেষ করে সেই ছাত্র যারা হোস্টেলে থাকতো। স্কুলের বেশ কয়েকজন ছাত্রর কাছে ইন্সপেক্টর জানতে পারে যে ওই স্কুলের 8 ক্লাসের একটা ছাত্র মাঝে মাঝেই সবার সাথে গল্পে জানতে চায় যে স্কুলে কি ঘটনা ঘটলে স্কুলটা লম্বা সময়ের জন্য বন্ধ হয়ে যাবে। আরও একটা ঘটনা তারা জানায় যে 23 ডিসেম্বর যেদিন এই ঘটনাটা ঘটেছিল সেই দিন রাত্রেবেলায় যখন তারা শুয়েছিল, হঠাৎ করে ওই ছেলেটাই, 8 ক্লাসের ছেলেটা, নিজের পাশের বেডের একটা ছেলের চুল টেনে ধরে তাকে ঘুম থেকে তুলে দেয়। তুলে দিয়ে বলে যে আমার খুব ভয় লাগছে, আমার অস্থির লাগছে, তো তুমি ঘুমিও না, তুমি আমার সাথে জেগে থাকো। কিছুক্ষণ তারা দুজনে জেগেও ছিল, তারপরে সেই ছেলেটা কিন্তু ঘুমিয়ে পড়ে। তো পুলিশের সেই ছেলেটার উপর একটু সন্দেহ হচ্ছিল। আরও দু একজন বাচ্চা বলে যে গত মাস থেকে দুবার ওই হোস্টেলে রাত্রেবেলায় দুটো ছেলের গলা কেউ টিপে ধরেছিল অন্ধকারে, কিন্তু তারা বুঝতে পারেনি যে কে এই ঘটনাটা ঘটাচ্ছে। পুলিশের কিন্তু খুব সন্দেহ হয় যে ওই 8 ক্লাসের বাচ্চাটাকে যদি ডাকা হয়, তাকে জিজ্ঞাসাবাদ করলে নিশ্চয় কিছু একটা জানা যাবে। তাকে ডাকা হয়। পুলিশ যখন নানানভাবে তাকে জিজ্ঞাসাবাদ করে, প্রথম দিকে সে কিছু বলতে রাজি না হলেও পরের দিকে পুলিশের কাছে সে স্বীকার করে যে সে মোবাইল দেখতে খুব ভালোবাসে, হোস্টেলে মোবাইল দেখার তার একদম চান্স নেই। সেই জন্য তার ইচ্ছা হচ্ছিল যে কখন লম্বা কিছুদিনের ছুটি হবে আর সে নিজের বাড়িতে গিয়ে নিজের মোবাইল দেখবে।
সেই জন্য সে নিজের বন্ধুবান্ধবদেরকে জিজ্ঞেস করছিল যে স্কুলে কী ঘটনা ঘটলে স্কুলটা লম্বা সময়ের জন্য বন্ধ হয়ে যাবে। 8 ক্লাসের ছেলেটা প্রথম দুটো বাচ্চার যখন গলা টিপে ধরেছিল, তো চিৎকার চেঁচামেচিতে সে ছেড়ে ছুটে পালিয়েছিল, কিন্তু এক্ষেত্রে কৃতার্থ ঘুমিয়ে পড়েছিল। আর 8 ক্লাসের ছেলেটা একটা লাল গামছা, যেটা তার ব্যবহারের গামছা, সেটা নিয়ে গিয়ে সে গলায় পেঁচিয়ে শ্বাসরোধ করে। সেই জন্য কিন্তু সে কিছু বোঝার আগেই তার প্রাণ বেরিয়ে যায়। 6-7 সেকেন্ডের মধ্যেই ঘটনাটা ঘটে গেছিলো। তো এই ঘটনা ঘটাবার পরে কিন্তু 8 ক্লাসের ছেলেটার মনে হয়েছিল যে সে ভুল করেছে, তার অস্থির লাগছিল। সেই জন্য সে নিজের পাশের বেডের বন্ধুকে চুল টেনে ধরে তুলে ফেলে আর বলে, আমার সাথে জেগে থাকো, আমার ভালো লাগছে না, আমার অস্থির লাগছে। কিন্তু কিছু পরে সে কিন্তু আবার নর্মালভাবে ঘুমিয়েও পড়ে। সকাল যখন হয়, প্রিন্সিপাল আসে তাদের সবাইকে ঘুম থেকে তোলার জন্য। রোজ এমনটাই করেন তিনি। সকালে তাদেরকে উঠিয়ে তাকে তিনি একটু যোগা করান, একটু এক্সারসাইজ করান। সেইগুলোই করাবার জন্য তিনি তাদের রুমে এসেছিলেন ডাকতে। সবাই উঠে পড়লেও ক্লাস 2-এর ছাত্র 13 বছরের কৃতার্থ যখন ঘুম থেকে ওঠেনি, তাড়াতাড়ি তাকে কোলে নিয়ে ম্যানেজারের গাড়িতে দিয়ে তাকে সামনের হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তখন তারা সেই বাচ্চাটাকে ফিরিয়ে আনে। তারা খুব চিন্তায় পড়ে যে আমাদের নতুন স্কুল, এই ধরনের ঘটনা যখন জানাজানি হবে, আর কি স্টুডেন্ট এই স্কুলে আসবে বা স্কুলটা কি আদৌ আর চলবে? এই সমস্ত চিন্তার মধ্যেই তারা ছিল। হঠাৎ করে স্কুল থেকেই কেউ একজন কৃতার্থের বাড়িতে ফোন করে দেয়, বাড়ির লোকজন চলে আসে, পাড়া প্রতিবেশীরা ছুটে আসে, স্কুলে ভাঙচুর শুরু হয়, পুলিশ টিম আসে। যে পাঁচজন রাত্রেবেলায় রোজ থাকে হোস্টেলে, তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাওয়া হয়। এখনকার তদন্ত অফিসার তাদেরকে জিজ্ঞেস করেন যে তাহলে আপনারা মেনে নিলেন কেন যে হ্যাঁ, আপনারাই মেরে ফেলেছেন? তখন তারা বলে যে পুলিশ যেভাবে আমাদেরকে টর্চার করছিল, সেটা থেকে বাঁচার জন্য আমরা হ্যাঁ বলেছি। ক্লাস 8-এর খুনি ছাত্র এখন সংশোধনাগারে রয়েছে, তার কাউন্সিলিং চলছে, তার বয়স 18 হয়নি, খুব বেশি দিন তাকে আটকে রাখা সম্ভব হবে না আমাদের দেশের যা আইন সেই হিসাবে। আর স্কুলটা এখন বন্ধই রয়েছে, স্কুল কবে খুলবে তার কোনো ঠিক নেই। ওই স্কুলের যে স্টুডেন্টরা রয়েছে তাদের ভবিষ্যৎ নিয়ে তাদের বাবা মারা যথেষ্ট চিন্তিত। আগামীতে আবারও ওই স্কুলে যাওয়া উচিত কিনা সেই নিয়েও তারা ভাবছে।